তো power music আগের আগে ডিমান্ডটা আলাদাই ছিল যে যে কোনো জায়গায় ভাড়া গেলে power music power music ভাড়া গেলেই যে পুলিশ গাড়ি ঢুকে যেত। তো এখন আর ওরকম হচ্ছে না। তো power music নিজের ইচ্ছায় প্রত্যেকটা ফিল্ডে ভালো বাজাচ্ছে না, ভালো বাজাচ্ছে না বা প্রত্যেকটা সেট আপের কাছে হেরে যাচ্ছে ইচ্ছা করে। তো তার পেছনে একটা বহুত বড় কাহিনী আছে, তো একটা প্রচুর বড় কাহিনী আছে। তো সেই কাহিনীটা আজকে তোমাদের কাছে শেয়ার করবো আমি।
YouTube by ANIMESH BHAI VLOGS present.
ये क्या? इसने तो अपन की धड़कन तेज कर दी भिड़ू।
फाड़ के रख देंगे।
चलिए शुरू करते हैं।
তো হ্যালো বন্ধুরা, তো কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে power music কেন আর আগের মতো রেজাল্ট করতে পারছে না। তো ওখানে তোমরা সবাই অনেক উল্টাপাল্টা কমেন্ট করেছো, তো এরকম কমেন্ট করবেন না উল্টাপাল্টা। তো সব মাইকে ভালো বাজছে, তো আমি ঠিকঠাকভাবে বলছি না যে power music আর ভালো বাজছে না। তো এটা ঠিকই যে power music আর আগের মতো রেজাল্ট করতে পারছে না। power music যে হারে আগে রেজাল্ট করতো, তো সেই হিসাবে এখন আর power music রেজাল্ট করতে পারছে না। তো তার জন্য একটা বিশেষ বড় কারণ আছে। তো ভিডিওটা রিকোয়েস্ট করবো যে পুরো ফুল কন্টিনিউ ওয়াচ করতে থাকো, তাহলে বুঝতে পেরে যাবে যে power music কেন আর আগে আগের মতো রেজাল্ট করছে না। তো চলুন তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ফুল কন্টিনিউ ওয়াচ করতে থাকো। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, power music ঠিকই আগের মতো রেজাল্ট করতে পারছে না, তার পেছনে একটা বিশেষ বড় কারণ রয়েছে। তো তোমরা এই কারণটা এখনও ঠিকঠাকভাবে জানো না, তো আমিও জানতাম না, কাল পর্যন্ত জানতাম না। তো কালকে রাত্রেই ঠিকঠাকভাবে খবর পেলাম যে power music কেন আর আগের মতো রেজাল্ট করতে পারছে না, বা কী এমন কারণ আছে যে power music আগের মতো রেজাল্ট করতে পারছে না। তো তোমরা তো নিশ্চয়ই জানো যে আগে power music কোনো তার ফোর ফোর সেট আপ বলো বা টেন নাইন সেট আপ বলো, যে কোনো সেট আপ ভাড়া দিলেই যেখানে ভাড়া যেত প্রত্যেকবারে পুলিশ চলে যেত। এইখানে ভাড়া যাচ্ছে এখানে পুলিশ ঢুকে যাচ্ছে, ওইখানে ভাড়া যাচ্ছে ওইখানে পুলিশ চলে যাচ্ছে। তো power music আগের আগে ডিমান্ডটা আলাদাই ছিল যে যে কোনো জায়গায় ভাড়া গেলে power music power music ভাড়া গেলেই যে পুলিশ গাড়ি ঢুকে যেত। তো এখন আর ওরকম হচ্ছে না। তো power music নিজের ইচ্ছায় প্রত্যেকটা ফিল্ডে ভালো বাজাচ্ছে না, ভালো বাজাচ্ছে না বা প্রত্যেকটা সেট আপের কাছে হেরে যাচ্ছে ইচ্ছা করে। তো তার পেছনে একটা বহুত বড় কাহিনী আছে, তো একটা প্রচুর বড় কাহিনী আছে। তো সেই কাহিনীটা আজকে তোমাদের কাছে শেয়ার করবো আমি। তো ভিডিওটা পুরো ফুল কন্টিনিউ ওয়াচ করতে থাকো, তাহলে বুঝতে পেরে যাবে যে power music কেন আর আগের মতো রেজাল্ট করছে না, power music কী এমন হলো, power music কেন আর আগের মতো রেজাল্ট করছে না বা কী কারণ। তো power music আগে যেখানে বাজতো সেখানে পুলিশ চলে যেত, আর এখন ঠিকঠাকভাবে পুলিশও যাচ্ছে না বা power music সবাই সব সেটা এখানে হেরে যাচ্ছে, কিসের জন্য এসব হচ্ছে? তো power music কেন পাবলিক বদনাম করছে? তো প্রত্যেকটা ফিল্ডে আপনারা নিশ্চয়ই অন্য ইউটিউবে ভিডিও দেখেছেন যে প্রত্যেকটা ফিল্ডে power music নিয়ে উল্টাপাল্টা বক্তব্য করছে। তো আমি বলছি না যে power music ভালো নয়, তো সব সেটআপই ভালো, power music ভালো বা অন্যান্য বর্মন বলো, যে যে পূর্ব মেদিনীপুর সেট আপগুলো আছে সব সেট আপই ভালো সাউন্ড সিস্টেম। তো আমি কোনো সেট আপকে খারাপ বলছি না, আমি শুধু বলছি যে power music যে আগের রেজাল্টটা করতো সে এখন সেই হিসাবে রেজাল্টটা ভালো করতে পারছে না। তার বড় তার পেছনে একটা বিশেষ বড় কারণ আছে। তো সেই কারণটা আজকে তোমাদের এখানে তুলে ধরবো যে কী কারণ আছে, তো কী কারণের জন্য Power Music আর আগের মতো রেজাল্ট করতে পারছে না। তো বন্ধুরা, তো তোমরা বললাম যে Power Music আজকে আগে যেখানে ভাড়া যেত তো সেখানেই আগে পুলিশ চলে যেত, তো এখন আর সেই হিসাবে পুলিশ যাচ্ছে না বা ভিড় হচ্ছে না সেই হিসাবে, কারণ সবাই জানছে যে Power Music প্রত্যেকটা ফিল্ডে হেরে যাচ্ছে। প্রত্যেকটা ফিল্ডে হেরে হেরে যাওয়ার কারণে পাবলিক প্রত্যেকটা পাবলিক জেনে যাচ্ছে যে Power Music তো হেরে এরখানেও হেরে যাচ্ছে, তারখানেও হেরে যাবে, তো কম্পিটিশান দেখতে যেয়ে কোনো লাভ নেই। তো Power Music এটা ইচ্ছা করে হেরে যাচ্ছে বন্ধুরা, তো ইচ্ছা করে হেরে যাচ্ছে। কারণ তোমরা নিজেরাই বলো যে পাওয়ার মিউজিকের কিসের অভাব আছে, মেশিনের অভাব আছে না বক্সের অভাব আছে না কিসের অভাব আছে? তো Power Music অ্যাটম ছাব্বিশ হাজার দিয়ে বাজায়। তো পূর্ব মেদিনীপুরে এখনও আজ পর্যন্ত কোনো সেট আপ অ্যাটম ছাব্বিশ হাজার দিয়ে বাজায়নি। তো তোমরা বুঝতে পারছো যে Power Music শুধুমাত্র অ্যাটম ছাব্বিশ হাজার দিয়ে বাজায় মেশিন। তো পাওয়ার মিউজিকের কিসের অভাব আছে যে Power Music খারাপ বাজবে বা Power Music ভালো বাজছে না? তো Power Music নিজের ইচ্ছাই ভালো তার সেট আপটা ভালো করে বাজাচ্ছে না, কারণ তার পিছনে একটা প্রচুর বড় একটা কারণ আছে। তো সেই কারণটা আজকে তোমাদের বলবো। তো ডিজে সার্জেন এবং পাওয়ার মিউজিকের একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছিল। তো তোমরা নিশ্চয়ই জেনে থাকবে যে উড়িষ্যা পাট্টামুন্ডিতে কম্পিটিশান হওয়ার পর ওখানে পুলিশ যে ঝামেলা করেছিল Power Music এবং ডিজে সার্জেনকে। তো ডিজে সার্জেন তার স্পিকার চেক চালু করেছিল এবং Power Music তার টেস্টিং চালু করবার পরেই পাওয়ার পুলিশ চলে গেছিলো ওখানে। তো ওখানে ঠিকঠাকভাবে কম্পিটিশান হয়নি ডিজে সার্জেন এবং পাওয়ার মিউজিকের। সেই নিয়ে একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছিল যে ডিজে সার্জেন পাওয়ার মিউজিককে উল্টাপাল্টা বলেছিলো যে এতগুলো সেট আপ, তারপরে একটা কন্ট্রোভার্সি মতন শুরু হয়েছিল। তো পাওয়ার মিউজিকের ওনার পীযু পীযূষদা পীযূষদা ডিজে সার্জেনকে চ্যালেঞ্জ করে বলেছিলো যে চ্যালেঞ্জ করে ওপেন চ্যালেঞ্জ করেছিল যে কম্পিটিশান লড়ার জন্য। তো ওই কারণে Power Music ঠিকঠাকভাবে প্রত্যেকটা ফিল্ডে প্রত্যেকটা ফিল্ডে বলতে পারো প্রত্যেকটা ফিল্ডে তার নাম নাম মানে ভালো করে বাজাচ্ছে না সেট আপটি, কারণ প্রত্যেকটা ফিল্ডে কারণ ভালো করে বাজাচ্ছে না। তার কারণ ধরো যে পাবলিক পাবলিকগুলো দেখতে যায় তারা বলবে যে এই সেট আপ এখানে হেরে যাচ্ছে, তো ডিজে সার্জেনের সঙ্গে কী কম্পিটিশান লড়বে? ওই জন্য পাওয়ার মিউজিকে Power Music ভালো করে বাজাচ্ছে না, আর ওই জন্য বেশি পুলিশ জড়া মানে পুলিশ মুলিশ আসছে না। তো এক পাওয়ার মিউজিকের আসল উদ্দেশ্য হচ্ছে তো এইখানে ভালো করে ঠিকঠাকভাবে রেজাল্ট করছে না। তো ওই জন্য প্রত্যেকটা পাবলিক ভেবে নিচ্ছে যে আর Power Music আর আগের মতন নেই, কিন্তু সেটা নয় বন্ধুরা, Power Music আগের মতনই আছে। তো পাওয়ার মিউজিকের কোনো অভাব নেই, Power Music ঠিক আগের মতনই বাজে। তো Power Music মেন বক্তব্য হচ্ছে Power Music এবং ডিজে সার্জেনের একটা প্রচুর বড় ধামাকাদার কম্পিটিশান হতে চলেছে। ওই জন্য Power Music তার নামটা মানে মানে নামটা বল বলছি কি যে Power Music প্রত্যেকটা ফিল্ডে খারাপ রেজাল্ট করছে, যাতে বেশি পাবলিকের ভিড় না হয়। বেশি পাবলিকের ভিড় হলে ওখানে অনেক দর্শক জমা হয়ে যাবে, বলে অনেক অনেক ঝামেলা হবে বা পুলিশ যোগাযোগ পেয়ে যাবে। তো ওই জন্য Power Music চায়নি যে ওখানে বেশি ভিড় জমা হোক বা ওখানে একটা কন্ট্রোভার্সির মতন শুরু হোক। ওই জন্যে পুলিশ প্রশাসন ওখানে অনেক কিছুর মতন ঝামেলার সৃষ্টি হবে। ওই জন্য Power Music তার রেজাল্টটি মানে তাণ্ডব চালাচ্ছে না, তার হালকার মধ্যে সেরে দিচ্ছে প্রত্যেকটা ফিল্ডে। তো ডিজে সার্জেনও কন্ট্রোভার্সি শুরু করবে না বলে তো কোনো আপডেট বা কিছু অন্য কিছু দেয়নি। তো আমি এটা এইটা কালকে কালকে জানতে পারলাম, তো তোমাদের এখানে তুলে ধরলাম। তো আগে আমি কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম পার্ট ওয়ান, এইটা হচ্ছে পার্ট টু। তো তোমরা বলে দিলাম যে কিসের জন্য power music তার প্রত্যেকটা ফিল্ডে ঠিকঠাকভাবে দান মানে ভয়ঙ্করভাবে রেজাল্ট বাজাচ্ছে না কেন। তো তোমরা বলে দিলাম যে ডিজে সার্জেন এবং power music এর একটা জোরদার কম্পিটিশান হবে বলে power music তার প্রত্যেকটা ফিল্ডে মানে প্রচুর প্রেসারে বাজাচ্ছে না, ওই জন্যই বাজাচ্ছে না, কারণ ডিজে সার্জেনের সঙ্গে একটা প্রচুর বড় ধামাকাদার কম্পিটিশান হবে বলেই বাজাচ্ছে না। তো কারণ ডিজে সার্জেন এবং power music যেখানে কম্পিটিশান হবে সেখানে প্রচুর পাবলিক জড়ো হয়ে যাবে, প্রচুর পাবলিক জড়ো হয়ে যাওয়ার পর জন্য পুলিশ চলে আস পুলিশ প্রশাসন চলে আসবে। তো ওই জন্য power music প্রত্যেকটা ফিল্ডে প্রত্যেকটা ফিল্ডে বলো বা যেখানে যেখানে ভাড়া যাচ্ছে তো ওখানে হালকা প্রেসারে বাজাচ্ছে। তো পাবলিক ভাবছে ভাবছে যে এরখানে হেরে গেছে তারখানে হেরে গেছে, তো পাবলিক ভাববে যে ডিজে সার্জেনের সঙ্গে কম্পিটিশান হচ্ছে, তো ওখানে যেয়ে কী লাভ আমাদের, তো ডিজে সার্জেনের সঙ্গে তো হেরেই যাবে, কারণ অন্য অন্য সেট আপদের অন্যান্য সেট আপদের কাছে হেরে গেছে, তো ডিজে সার্জেনের এখানে তো এমনিতেও হেরে যাবে। তো ওই জন্যে পাবলিক বেশি ভিড় হবে না। তো power music এবং ডিজে সার্জেনের প্রচুর বড় ধামাকাদার কম্পিটিশান হবে, তো ওই জন্য power music প্রত্যেকটা ফিল্ডে বেশি প্রেসারে বাজাচ্ছে না। এই নয় যে power music খারাপ বাজায়, তো আমি বলছি power music পুরো ওয়েস্ট বেঙ্গল কিং, হ্যাঁ এইটা সবাই জানে যে power music West Bengal king আর ওয়েস্ট বেঙ্গল কিংই থাকবে। তো অন্য সেট আপগুলো খারাপ আমি সেটা বলছি না, প্রত্যেকটা সেট আপই ভালো আমার কাছে, power music ভালো বা প্রত্যেকটা সেট আপই ভালো। তো এই হচ্ছে মেন কারণ power music এর প্রত্যেকটা ফিল্ডে খারাপ রেজাল্ট করার জন্য, power music এই জন্য খারাপ রেজাল্ট করছে। তো তোমরা নিজেরা ভেবে দেখো না power music এর কী অভাব অভাব আছে যে power music ভালো রেজাল্ট করছে না বা বাজাতে পারছে না, কিসের জন্য? power music এর সব কিছুই তো আছে, তার মেশিন বলো, র্যাক বলো, টুইটার বলো, বক্স বলো, অপারেটার বলো, সব কিছু আছে power music এর। তো ওই জন্য power music ভালো বাজাচ্ছে না, তো কারণটা তোমরা বলেই দিলাম। তো এইটা এই নয় যে power music হেরে যাচ্ছে, এই করছে সেই করছে, power music নিজে ইচ্ছায় এইসব করছে। তো তোমরা নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে, আর উল্টাপাল্টা কেউ কমেন্ট করবেন না। তো আমি সবাইকার কমেন্টে পড়ি, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারো যদি খারাপ লেগে থাকে তো আমি অবশ্যই দুঃখিত। তো চলুন তাহলে টাটা, পরে ভিডিও দেখা হচ্ছে আপনার সঙ্গে।